আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমার জন্য খুব স্পেশাল হতে চলেছে। যারা আমার চ্যানেল ফলো করেন তারা অলরেডি জানেন আমি গত মার্চ মাস থেকে আমার লন্ডনের এই ছোট্ট বাগানে কত অবিরাম পরিশ্রম করে চলেছি। সেই পরিশ্রমের আজকে ফল পাবার দিন। থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছেন, হ্যাঁ আমি তবুও বলে দিচ্ছি, আজকে আমি আমার বাগান থেকে ভেজিটেবল হারভেস্ট করব। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকে আমি আমার বাগান থেকে কি কি ফলমূল হারভেস্ট করছি। তো আমরা শুরু করছি এই পেপারগুলো বা ক্যাপসিকামগুলো দিয়ে। এত সুন্দর হয়েছে গাছটা, কিন্তু আর ধরে রাখতে পারছে না, গাছটা একটু পড়ে যাচ্ছে এদিকে। তো চলুন আমরা এটা দিয়ে শুরু করি। কি সুন্দর সাইজ হয়েছে। ওয়াও, দারুণ লাগছে, সুন্দর হয়েছে। এটা একটু লাল হতে শুরু করেছে। আর এই ক্যাপসিকামটাই আমার গাছের প্রথম ক্যাপসিকাম, তো এইটাকে তুলি। ওয়াও, দারুণ। এটাও সুন্দর হয়েছে।
এই গাছটায় আরও অনেক ধরেছে ক্যাপসিকাম, কিন্তু এগুলো এখনো রেডি হয়নি। এইটা একটু একটু বড় হয়েছে, আর এগুলো আরও বড় হবে। তো এগুলো আজকে আমি আর তুলবো না, এগুলো যেমন আছে তেমন থাক, আর একটু বড় হোক। এগুলো হচ্ছে কালো টমেটো। আমি এর আগে কোনোদিন কালো টমেটো খাইনি। এই বছর আমার প্রথম গ্রো করাও এবং প্রথম আমার খাওয়াও হবে। তো চলুন এগুলো তুলে নিই। ওয়াও, ওয়াও, ভীষণ জুসি মনে হচ্ছে। এটা তোলার মতো অবস্থায় হয়ে গেছে। I think I'll leave this one. এগুলো আমি রেখে দেবো, এগুলো এখনো আর একটু বড় হবে, তো এগুলো থাক। এগুলো চেরি টমেটো, দেখতেই পাচ্ছেন, আর অনেকগুলো বেশ পেকে গিয়েছে। তো আমি অ্যাকচুয়ালি পুরো বাঞ্চটাই তুলে নেব, কারণ এগুলোও খেতে খুব ভালো লাগে, এই সবুজগুলো খেতে খুব ভালো হয়। তো আমি পুরো বাঞ্চটাই তুলে নেব। Oh, wow. Oh, we dropped one. এই বাঞ্চটা আছে, কিন্তু আমি এই বাঞ্চটা তুলবো না, আমি জাস্ট এই দুটো যেগুলো একটু পেকেছে সেই দুটো তুলে নেব। ওপসি। ও, এটা হচ্ছে বিফ টমেটো। এই টমেটোটা আরও বড় হবে এবং আরও লাল হবে। তো আমি এই অবস্থায় টমেটোটা তুলে নিচ্ছি। কেন তুলে নিচ্ছি সেইটা আমি আপনাদেরকে ভিডিও শেষে আজকে জানাবো। তো এটাও খেতে খারাপ হবে না, তো আমি তুলে নিচ্ছি এই অবস্থাতেই। ওয়াও, কাঁচা টমেটো খেতেও খুব ভালো হয়। তো এটাকে আমি রাখলেই রাখতে পারতাম, কিন্তু একটা কারণ আছে যে কারণে আমাকে এই টমেটোগুলো তুলে নিতে হচ্ছে এবং কারণটা আমি শেষে আজকে জানাবো। এগুলো হচ্ছে ব্ল্যাক বিনস। সো যে আমরা সবুজ বিনগুলো খাই সেই রকমই খেতে, কিন্তু কালো। তো এইগুলো রেডি হয়ে গেছে তোলার জন্য, তো আমি এগুলো তুলে নিচ্ছি। হাত দিয়ে ছেঁড়া যাবে এগুলো। এই যে সুন্দর উঠে চলে আসছে। যেগুলো খুব ছোট সেগুলো তুলবো না, বড়গুলো তুলবো। এই যে এগুলো এখনো ছোট, এই যে এর মধ্যেই বড় হয়েছে একটা দুটো। এইখানে প্রচুর ধরে আছে, এই যে প্রচুর। তো এগুলো আমি সব তুলে নেব। এইখানে কটা সবুজ বিন ধরেছে, তো আমি এগুলো তুলে নেব। এগুলো এখনো ছোট আছে। ওয়াও, এটা অনেক বড়। আও, এই বিনগুলো কদিন আগে আমি তুলে খেয়ে নিয়েছি, সেই জন্য এখন এতটা তেমন নেই, ছোট ছোট হয়ে ধরে আছে। এই 4-5টাতেই হয়ে যাবে আমাদের আজ। ঠিক আছে, বাকি যা আছে সেগুলো বড় হোক। তো আপনাদেরকে এখানে আমি একটু দেখিয়ে দিই। এই যে এইগুলো আমার করলার গাছ, আমি একটু লাগাতে দেরি হয়েছিল এই বছর, সেই কারণে খুব একটা বড় হয়নি। তো দেখা যাক কত দূর যায়।
তো এইগুলো হচ্ছে ফ্ল্যাট বিনস বা যেগুলোকে রানার বিনসও বলে, আমাদের ইন্ডিয়ান সিমের মতো দেখতে হয়। তো গাছে অনেক ধরেছে, কিন্তু বেশিরভাগই এখনও ম্যাচিওর হয়নি। তো যেগুলো জাস্ট একটু ম্যাচিওর হয়েছে আমি সেগুলো তুলে নিব। যেমন ধরুন এইটা খাওয়ার, এই দুটো খাওয়ার মতো হয়ে গেছে, তো আমি এই দুটো তুলে নেব। এগুলো আরও একটু বড় হতো, তো যাই হোক আমি তুলে নিচ্ছি। এই যে এটা উপরে কটা ধরেছে, এটা অনেক বড় হয়েছে। এই যে এইখানে আর হয়েছে, এখানে হয়েছে অনেক, কিন্তু এগুলো সব ছোট হয়ে আছে এখনো। এটা বড় হয়েছে, এটা তুলে নিই। এগুলো খাওয়ার মতো হয়েছে, খেতে খারাপ লাগবে না, তবে আরো বড় হতো। এটাও মনে হয় নেওয়া যাবে। ও ওকে, তো এইগুলো হচ্ছে ছোলার গাছ, চিকপি যেটাকে ইংলিশে বলে। তো এগুলো আমি শাক খাওয়ার জন্য বুনেছিলাম এবং আমার দুবার অলরেডি খাওয়া হয়ে গেছে শাক। তো আজকে দেখছি আবার অনেক বড় হয়েছে, তো এগুলো আমি আজকে কেটে নেব আবার। তো এই যে এইগুলো ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে, আমার মা খুব বানায় ডাল দিয়ে ইন্ডিয়াতে। যে এইভাবে কাটছি এগুলো আবার বড় হয়ে যাবে এবং এরকম। তো আমি এইরকম ভাবে দুবার অলরেডি কেটে নিয়েছি এগুলো, তারপরে আবার এত বড় হয়েছে।
টবে লাগিয়েছিলাম এই বিটরুটটা, একটা মনে হচ্ছে হয়েছে আর একটা এখনো ছোট আছে, তাই এটা আমি তুলে নেব। ও ওয়াও, আরও অনেক হয়েছে, চলুন ওগুলো তুলে নেওয়া যাক। এগুলো সব বিটরুট, তো বেশ কটা রেডি হয়েছে। এটা অনেক বড় হয়েছে, এটা আমি তুলে নিই। সব লাস্টে আমরা তুলবো এই লাউটা। লাউটা অনেক বড় হতো, অনেক বড় হবে, কিন্তু এটাকেও আমরা এই ছোট অবস্থায় তুলে নেব। এবং এইটাই একমাত্র আমার গাছের লাউ এই অবধি ধরেছে, তো এটাকে তুলে নিয়ে চলুন। খুব হেভি। ও, তো দেখলেন তো আজকে আমরা অনেক ভেজিটেবল তুললাম। এইগুলো আমার বাগানে সব হয়েছে নিজের হাতে লাগানো। তো যে কারণে অনেক ভেজিটেবল আমাকে ছোট অবস্থায় তুলে নিতে হলো, সেটা হলো আমরা আর 3 দিনের মাথায় ইন্ডিয়া যাচ্ছি। তো আমার বাগানে আমি অটোমেটিক ওয়াটারিং সিস্টেম ইনস্টল করে দিয়েছি, কিন্তু আমরা যাচ্ছি 1.5 মাসের জন্য। এবং এই ভেজিটেবলগুলো আমার হাতে লাগানো এবং আমি হয়তো খেতে পারবো না বলেই ছোট অবস্থায় তুলে নিলাম, যাতে এই ভেজিটেবলগুলো আমরা খেয়ে যেতে পারি। তো আমরা যখন থাকবো না তখন আমার শ্বশুরবাড়ির লোকজন এসে সবাই দেখাশোনা করবে ভেজিটেবলগুলো এবং ওরাও নিয়ে যাবে। তো আমি যে কটা করেছি সেই কটা আমরা খেয়ে চলে যাব ইন্ডিয়া। তো আপনারা পরের ব্লগগুলো সব দেখবেন, ভালো ভালো ব্লগ আসতে চলেছে ইন্ডিয়া থেকে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।